হেই হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার? আমরা যাচ্ছি এখন পাম্পে অ্যান্ড আপনাদের দেখাবো যে আসলে 20 টাকারও তেল নেওয়া যায়, মানে 20 টাকারও যে তেল নেওয়া যায় সেটা আজকে আপনাদের আমি দেখাবো। সো আমরা যাচ্ছি পাম্পের দিকে, বাস স্ট্যান্ড, অ্যান্ড ওখানে গিয়ে 20 টাকার তেল নিব। 20 টাকার তেল হলেই আমাদের হয়ে যাবে, এই জন্য 20 টাকার তেল নেওয়ার জন্য যাচ্ছি। আপনারা দেখতে থাকুন, দেখি 20 টাকার তেল নিতে পারি নাকি। ঈদে এত মানুষজন ঘোরাঘুরি করে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ। আমার আসলে কিচ্ছু নাই ভাই, বুঝছেন, এই জন্য একা একাই ঘুরি। যাই হোক, এত বক বক না করে যেটার জন্য আসছি সেখানেই যাই। এই মোটামুটি চলে আসছি আমরা বাস স্ট্যান্ড, অ্যান্ড আমরা এখন 20 টাকা মানে অনলি 20 টাকার তেল নিব। 20 টাকার তেল দেখি নিতে পারি নাকি। সাথেই থাকুন, দেখতে থাকুন লাইভ টিভি দারিয়াপুর। অ্যান্ড
शाबाश बेटा, बहुत बढ़िया।
ভাই 20 টাকার দাম তো 20 টাকা। এই যে গাইস 20 টাকার তেল নিচ্ছি ভাইয়ের থেকে, হ্যাঁ অনলি 20 টাকা। ভাই 30-এর দেন, নাইলে 30 আরো 10 দেন। দেখেন গাইস আবারও 10 টাকা নিচ্ছি ভাইয়ের থেকে। হ্যাঁ ভাই অনেক ভালো। এই যে বাস স্ট্যান্ডে এখান থেকে রেগুলার আর কি তেল নেওয়া হয়, ঠিক আছে। এই যে বললাম না 20 টাকার তেল নিব, এই যে নিয়ে ফেললাম 20 টাকার তেল। আর ভিডিওটা এখানেই বন্ধ করে দিচ্ছি। Bye bye bye.